অগ্নিকাণ্ডে এক প্রকার সর্বস্ব খোয়ালো একটি পরিবার। পুড়ে ছাই বসতঘর সহ সমস্ত আসবাবপত্র। শুধু তাই নয়, মেয়ে বিয়ের জন্য ঘরে এনে রাখা গয়না, টাকা সবই পুড়ে গিয়েছে। ঘটনা মঙ্গলবার রাতে রামনগর 4 নম্বর রোড এলাকায় ভোলানাথ সাহা নামে এক ব্যক্তির বাড়িতে। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। একটি জ্বালানি গ্যাসের সিলিন্ডার বিস্ফোরিত হয়, পুড়ে ছাই হয়ে যায় ঘরের সমস্ত জিনিসপত্র। বাড়ির মালিক ভোলানাথ সাহার সন্দেহ, দুষ্কৃতীরা পেট্রোল ঢেলেই এই অগ্নিকাণ্ড সংঘটিত করেছে। শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড সম্ভব নয় বলেও তার অভিমত। আগুনের সূত্রপাত ঘরের পিছন দিক থেকে, আর সেই দিকে মেইন সুইচ, মিটার বক্স ছিল না। খবর পেয়ে ঘটনাস্থলে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। দমকলের ইঞ্জিন আসার আগেই সম্পূর্ণ ঘরটি ভস্মীভূত হয়ে যায়। পুলিশ ঘটনার সঠিক তদন্ত করলেই আগুন লাগার প্রকৃত কারণ বের হয়ে আসা সম্ভব।
মিনিমাম কারেন্টের জিনিসের মানে ডেকোরেটর মাল তো 15 ধরে রাখেন, 15 লাখ টাকার মাল ক্ষয়ক্ষতি হয়েছে। আর ক্যাশ 5.5 লাখ টাকা। আর বাসুর মেয়ের বিয়ের গয়না রেডিমেড মানে করে রাখছিল রেডি, না 5-7 ভরি।
হ্যাঁ, আমি রাত 8:30টার সময় বাড়িতে বেরিয়েছিলাম। আমার মা বাবা তারা ছিল, আমার মাসি বাড়িতে গেছিল উদয়পুরে বেড়াতে। তো আমি রাত্রেবেলা হনুমান পূজা দেখতে বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে বেরিয়েছিলাম। হঠাৎ করে রাত্রে 10:45টার সময় আমাকে ফোন করছে আমার পাশের বাড়ির এক বন্ধু। ফোন করে বলছে নাকি আমার বাড়িতে আগুন, ঠিক আছে, তাড়াতাড়ি আয়। আমি আসার পর দেখলাম ওই সাইড থেকে মানে মোটামুটি অর্ধেকের বেশি জ্বলে গেছে। তো এইখানে বাড়িতে ঢুকতে ঢুকতে একটা সিলিন্ডার ব্লাস্ট মারলো। কিন্তু ঘটনা হলো আমাদের এই মানে কারেন্টের যে মেন বা মেন সুইচ, ঠিক আছে, এগুলি সব এখানে ছিল। হ্যাঁ, তো শর্ট সার্কিট হওয়ার কোনো ব্যাপারই নেই। আগুনটা লেগেছে পিছন থেকে, আগুনটা পিছন থেকে লেগে সামনের দিকে এসেছে। তো ওই সাইড দিয়ে জায়গাটা পুরোটা ওপেন, খালি আছে, ঠিক আছে। যে বা যারা করেছে, আমার মনে হচ্ছে এটা জানিয়ে বুঝিয়ে করেছে, প্রি প্ল্যানে করেছে এটা। ওই সাইড থেকে আমাদের সাইডটা হাফ মানে বেড়া দেওয়া ছিল, ওইটার মধ্যে মানে পেট্রোল টেট্রোল দিয়ে কিছু হয়তো ফেলেছে, ওটার থেকে মানে এমন
কারণ দ্রুত আগুন সরেছে এটা।
মানে 10 মিনিট।
কি কাউকে কি সন্দেহ তোমার?
কাউকে সন্দেহ বলতে এখন না তো সন্দেহ, এমনি তো শত্রু কেউ নেই।
মোটামুটি আমরা কিছু সন্দেহ করছি।
কোন কারণে করেছে বা কে করেছে এটা আমি কিছু বুঝতে পারছি না এটা।
CNE TV, channel for news and entertainment.